দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে গুরুত্ব সহকারে যে খবরগুলো ছাপিয়েছে তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আজকের খবরে থাকছে দেশীয় ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবরগুলো। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের গুরুতর আহত ব্যক্তিদের খোঁজখবর নিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল তিনি ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতাল পরিদর্শন করেন তাদের দেখার জন্যে, খোঁজখবর নেওয়ার জন্যে। অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা গণভবন পরিদর্শন শেষে সাংবাদিকদের জানান, গণভবনকে জাদুঘরে রূপান্তর করা হবে। এক সপ্তাহের মধ্যেই রূপান্তরের কাজ শুরু হবে বলে তারা জানান। গঠন করা হবে বিশেষজ্ঞ কমিটি। জাদুঘরের নাম দেওয়া হবে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। রাঘব বোয়ালদের ধরতে সরকার কঠোর উদ্যোগ নিচ্ছে বলছিলেন অর্থ উপদেষ্টা। তিনি আরো বলেন, বাজার কারসাজিকারীদের বিরুদ্ধে সরকার কঠোর অবস্থানে রয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকার স্বল্প সময়ে যে সিদ্ধান্তগুলো নিয়েছে তা যৌক্তিক ও সময় উপযোগী। জাতীয় সঙ্গীত নিয়ে ধর্ম উপদেষ্টা বলেন, বিতর্ক হয় এমন কিছু করবে না সরকার। কানাডার বেগমপাড়ায় ছুটছে সাহেবরা, ঘুষ দুর্নীতির টাকায় বিলাসী জীবন, বয়কটের হুমকিতে টরেন্টোর বেগমপাড়ার বাসিন্দারা। সংস্কারের একাধিক উদ্যোগ বাস্তবায়নে বড় চ্যালেঞ্জ বর্তমান অন্তর্বর্তী সরকারের। অন্তর্বর্তী সরকারের এক মাস ইতিমধ্যেই অতিবাহিত হয়ে গেছে। প্রশাসন ও পুলিশে পরিবর্তন, সংবিধান সংশোধন ও তত্ত্বাবধায়ক সরকার পুনর্প্রতিষ্ঠার উদ্যোগ, ব্যাংকিং খাত সংস্কার, সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব, আর্থিক খাতের প্রকৃত অবস্থার শ্বেতপত্র প্রকাশ, জাতীয় নির্বাচনের চাপ, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ, রিজার্ভ ধরে রাখা সরকারের এখন বড় চ্যালেঞ্জ। ২৫ দিনে ১৪২ মামলা, শেখ হাসিনার নামেই হয়েছে ১২৬টি মামলা। এখনও কাটছে না বিএনপি নেতাকর্মীদের মামলার ফাড়া। ঘরোয়া বিবাদে অনেক মামলায় দলীয় নেতাকর্মীর নাম, অনেক ক্ষেত্রে আওয়ামী লীগ নেতাদের সঙ্গে আতাত, বাদ যাচ্ছে না নিরীহ ও সাধারণ মানুষও।
আবাসন শিল্পের বিপর্যয়, ঝুঁকিতে ৪৫৮ উপখাত, জড়িত অর্ধ কোটি মানুষের কর্মসংস্থান। এ শিল্প নির্ভর প্রায় ২ কোটি মানুষ। এখনও উদ্ধার হয়নি ১,৮৮৫টি অস্ত্র ও ৩ লাখ গোলাবারুদ। সব শ্রেণীর পাঠ্য বই পরিমার্জিত হচ্ছে। কাজ শুরু করেছে একদল বিশেষজ্ঞ। ক্লাস শুরু হলেও একাদশ শ্রেণীর বই দেওয়া হয়নি এখনো। মুক্তিযুদ্ধ, সংবিধান ও জাতীয় সঙ্গীতকে কটাক্ষের প্রতিবাদে ৪৮ বিশিষ্ট নাগরিকের বিবৃতি। ঢাকাকে কৌশলগত বার্তা দিতে চেয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিশ্লেষকদের এমনটাই অভিমত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে পোলিও টিকা কর্মসূচির মধ্যেই গাজায় হামলা, নিহত ২৭। দেউলিয়াত্বের পথে মালদ্বীপ, সরকারি বন্ড বিক্রির ধুম। ইউক্রেনে অর্ধশতাধিক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমোদন চায় জেলেনস্কি। ডোনাল্ড ট্রাম্পের সাথে বিতর্ক, প্রথমবার চ্যালেঞ্জের মুখে কমলা হ্যারিস। ১৯ কোটি পাউন্ডের দুর্নীতির অভিযোগ, মামলা থেকে খালাসের আবেদন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের। নভোচারীদের ছাড়াই পৃথিবীতে ফিরল বোয়িং স্টার লাইনার। আবারও উত্তপ্ত ভারতের মণিপুর, সহিংসতায় নিহত ৬। কুকি ও মেনতেই জাতিগোষ্ঠীর মধ্যে সহিংসতা। মায়ানমার জান্তার বিমান হামলায় নিহত ১১ জন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ। জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ ৭.৩০ মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।